মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে পাস নাম্বার কত? প্রতি বছর পরীক্ষা শেষে এই কমেন্টটা বা তোমাদের এই প্রশ্নটা প্রচুর পরিমাণে পাই, এবছরও তার ব্যতিক্রম নয়। গোটা বিষয়টা তোমাদের বুঝিয়ে দেব। মাধ্যমিকে এবং উচ্চ মাধ্যমিকে পাস নাম্বার কিন্তু আলাদা। উচ্চ মাধ্যমিকে যাদের ফোর্থ সাবজেক্ট আছে তাদের ক্ষেত্রে রয়েছে কিছু স্পেশাল নিয়ম। তোমাদের আরো একটা প্রশ্ন থাকে, আচ্ছা উচ্চ মাধ্যমিকে আমার ফোর্থ সাবজেক্ট আছে, তাহলে বাংলা বা ইংরেজিতে পাশ করা লাগবে নাকি এর মধ্যেতে যদি একটাতে আমি কোনো কারণে ফেল করে যাই তবুও পাশ হব? তোমাদের সমস্ত ডাউট আজকের এই ভিডিওতে একে একে ক্লিয়ার করে দিচ্ছি। কাজেই ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করতে একেবারে ভুলো না। আর ভুলো না, তুমি এবার মাধ্যমিক পরীক্ষা দিলে নাকি উচ্চ মাধ্যমিক, এটা আমাকে লিখে জানাতে। প্রথমেই বলি মাধ্যমিক পরীক্ষায় পাস নাম্বারের ব্যাপারে তথ্য। মাধ্যমিক পরীক্ষাতে প্রত্যেকটা সাবজেক্টে তোমাকে আলাদাভাবে পাশ করতে হবে, এটা প্রথম শর্ত। তোমাদের পাস নাম্বার হলো প্রতি সাবজেক্টে 25 করে। তবে এখানেও একটা শর্ত আছে, তোমরা যে প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট জমা দিয়েছো সেই নাম্বার এবং তোমার লিখিত পরীক্ষার নাম্বার দুটোকে যোগ করে 25 হলেই চলবে। একটা উদাহরণ দিয়ে বলি, তুমি ধরো ইংরেজি পরীক্ষাতে লিখে 15 পেয়েছো আর স্কুল থেকে প্রজেক্টের নাম্বার তোমাকে দেওয়া হয়েছিল 10, তাহলে 15 আর 10 মিলে হলো কত? 25। তাহলে তুমি কিন্তু পাশ করে যাবে। এই 25 নাম্বার তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে পেতে হবে। কোনো একটা সাবজেক্টে যদি তোমার নাম্বার 25-এর কম হয় সেক্ষেত্রে তোমাকে কিন্তু পাশ করানো হবে না। তবে এখানে একটা গোপন কথা বলে রাখি, আমরা এটা প্রতি বছরই দেখি, এর কোনো অফিসিয়াল আপডেট নেই, বা তুমি যদি বলো অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখানো যাবে না বা আমার কাছেও নেই। কিন্তু তুমি যদি কোনো সাবজেক্টে 5 নাম্বারের থেকে 1-2 কমও পাও, সেক্ষেত্রে যে নাম্বারটুকু বাকি থাকে সেটা কিন্তু গ্রেসে দিয়ে দেওয়া হয়, অর্থাৎ বিবেচনা করে 1-2 নাম্বার বাড়িয়ে তোমাকে পাশ করিয়ে দেওয়া হতে পারে। এটা কিন্তু এক আধটা সাবজেক্টের ক্ষেত্রে হতে পারে। এবার দেখা গেল তুমি সবকটা সাবজেক্টেই ফেল করে গেলে, সেক্ষেত্রে গ্রেস নাম্বার দেওয়া হবে না। এবছর কত নাম্বার গ্রেস দেওয়া হবে, আদৌ দেওয়া হচ্ছে কিনা এটা নিয়ে আপডেট নেই। কিন্তু তোমরা যারা আর কি খুব দুশ্চিন্তায় ছিলে, ইস একটা সাবজেক্টে আমার হয়তো পাশের থেকে 1 বা 2 কম হচ্ছে, তোমাদের আমি বলবো তোমরা নিশ্চিন্তে থেকো, তোমরা কিন্তু পাশ করে যেতে পারো। এবার আসি উচ্চ মাধ্যমিকদের তথ্যে। তার আগে অনুরোধ করব, প্লিজ যারা এখনো ভিডিওটাতে লাইক করনি এক্ষুনি লাইক করে দাও। উচ্চ মাধ্যমিকদের পাস নাম্বার কিন্তু আলাদা, তোমাদের পাস নাম্বার হলো 30 এবং তোমাদের প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট প্লাস তোমাদের যে লিখিত পরীক্ষা সেটা মিলিয়ে কিন্তু পাস নাম্বার নয়, তোমাকে ইন্ডিভিজুয়ালি প্র্যাকটিক্যাল প্রজেক্টে 30%, লিখিততে 30% পেতে হবে। বিষয়টা একটু ক্লিয়ার করে বলি। তোমাদের বাংলা পরীক্ষাতে আর কি লিখতে হয়েছে তোমাদের 80 নাম্বারে, তাহলে এর 30% মানে 3 8 24, বাংলাতে লিখিত পরীক্ষায় তোমাকে 24 পেতে হবে। প্রজেক্ট কততে হয়েছে? 20-তে, তাহলে সেখানে 3 দুগুণে 6, তোমাকে 6 প্রজেক্টে পেতে হবে, লিখিত পরীক্ষাতে 24 পেতে হবে। ধরো এমন হলো তুমি প্রজেক্টে পেয়েছো 0, অথচ লিখিততে তুমি 80 পেয়েছো, তাহলে কিন্তু পাশ করানো হবে না, কারণ এখানে তোমাকে প্র্যাকটিক্যালের বা প্রজেক্টে আলাদাভাবে 30%, লিখিততে আলাদাভাবে 30% পেতে হবে। সায়েন্সের সাবজেক্ট যেগুলোতে 70-এ পরীক্ষা হয়েছে সেখানে পাস নাম্বার হলো 21, তোমাকে লিখে 21 পেতে হবে, আর প্রজেক্ট প্র্যাকটিক্যালে কিন্তু তোমাকে 9 পেতে হবে। এভাবে তোমরা কাউন্ট করে নাও, যত নাম্বারে যেই পরীক্ষাটা হয়েছে সেই পরীক্ষাতে কিন্তু তোমাকে আলাদাভাবে 30% করে নাম্বার পেতে হবে। এবার আসি ফোর্থ সাবজেক্টের ব্যাপারে তথ্যে। যাদের ফোর্থ সাবজেক্ট আছে, অর্থাৎ মোট 6টা সাবজেক্ট আছে, তোমাদের মার্কশিট তৈরি হবে বেস্ট 5, অর্থাৎ সবচেয়ে বেশি তুমি যে 5টা সাবজেক্টে নাম্বার পেয়েছো তার নাম্বার যোগ করে। তার মানে দেখা গেল তুমি সবগুলোতে 80 করে পেয়েছো, 8-এর ঘরে নাম্বার, একমাত্র ইংরেজিতে 6-এর ঘরে নাম্বার। তাহলে ইংরেজিটাকে তোমার ফোর্থ সাবজেক্ট করে দিয়ে বেশি যে কটাকে পেয়েছো সেই কটা মিলিয়ে তোমার মার্কশিট তৈরি হবে। তবে এখানেও একটা টুইস্ট রয়েছে। তুমি ধরো অন্য বাংলা ইংরেজি বাদে কোনো একটি সাবজেক্টে ফেল করেছো, পাশ করতে পারোনি, অথচ তোমার ফোর্থ সাবজেক্ট ছিল, বাকি সাবজেক্টগুলোতে তুমি পাশ করেছো, তাহলে যেটাতে তুমি অকৃতকার্য হয়েছো সেই নাম্বারটা তো তোমার মার্কশিটে থাকবেই না, যথারীতি সেটা বাদ দিয়ে বেস্ট 5 যোগ করে তোমাকে পাশ করিয়ে দেওয়া হবে। কিন্তু এখানে টুইস্টটা অন্য জায়গাতে, বাংলা এবং ইংরেজিতে তোমাকে পাশ করতে হবেই হবে। যাদের ফোর্থ সাবজেক্ট আছে তারা যেটা কম পাবে সেই নাম্বারটা বাদ চলে যাবে, এমনকি তুমি যদি ফেল করো সেই নাম্বারটাও বাদ চলে যাবে। তবে শুধুমাত্র বাংলা ইংরেজি যেহেতু ল্যাঙ্গুয়েজ গ্রুপের সাবজেক্ট, এটা কমন সাবজেক্ট, এখানে যদি তুমি পাশ না করো তখন কিন্তু এটাকে আর ফোর্থ সাবজেক্ট করা হবে না। বাংলা ইংরেজি যেহেতু মেইন সাবজেক্ট, কমন সাবজেক্ট, এখানে ফেল করলে তোমাকে অকৃতকার্যই দেখানো হবে। বিষয়টা আরেকটু ক্লিয়ার করে বলি, বাংলা ইংরেজি মিলিয়ে তোমার ধরো 6টা সাবজেক্ট আছে, যে 5টা সাবজেক্টে তুমি হাইয়েস্ট নাম্বার পাবে সেই 5টা সাবজেক্ট নিয়ে তোমার মার্কশিট তৈরি হবে। এখানে বাংলা ইংরেজি নাও থাকতে পারে, ধরো তুমি বাংলাতে কম পেলে, সেটা বাদ দিয়ে বেস্ট 5 নাম্বার যোগ করে তোমাদের মার্কশিট তৈরি হবে। এবার ধরো তোমার ফোর্থ সাবজেক্ট আছে, অর্থাৎ 6টা সাবজেক্ট আছে, একটা অন্য সাবজেক্টে তুমি ফেল করে গেলে, তাতেও চিন্তার কোনো ব্যাপার নেই, তোমাকে পাশ করিয়ে দেওয়া হবে। তবে ফোর্থ সাবজেক্ট আছে অথচ বাংলা বা ইংরেজিতে তুমি ফেল করে গেছো, সেক্ষেত্রে কিন্তু তোমাকে পাশ করানো হবে না। আর একটা বিষয় তোমাদের বলি, যদি তুমি কোনো প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট পরীক্ষাতে অ্যাবসেন্ট থাকো, খাতা জমা না দাও, সেক্ষেত্রে কিন্তু তোমাকে পাশ করানো হবে না। কোনো পরীক্ষাতে তুমি যদি অ্যাবসেন্ট থাকো, এমনকি ফোর্থ সাবজেক্টের পরীক্ষাতেও তুমি যদি অ্যাবসেন্ট থাকো, তোমাকে কিন্তু কৃতকার্য করবে না, তোমাকে কিন্তু পাশ করানো হবে না। তোমরা আর একটা প্রশ্ন অনেকেই করো যে এবার কি সবাই পাশ, বোর্ড কি এমন কোনো ঘোষণা করেছে? উত্তরটা ক্লিয়ার কাট না, সবাইকে পাশ করানো হবে না। যারা কৃতকার্য হওয়ার যোগ্য তাদেরই পাশ করানো হবে। মাধ্যমিকদের মতো উচ্চ মাধ্যমিকদেরও কিছু ক্ষেত্রে 2-3 পর্যন্ত গ্রেস নাম্বার দেওয়া হতে পারে। তাই যাদের 5 নাম্বারের থেকে 1-2 কম হচ্ছে বলে তোমরা চিন্তিত, আমি তোমাদের বলতে পারি তোমরা নিশ্চিন্তে থেকো, সেই সাবজেক্টে তোমাকে কিন্তু পাশ করিয়ে দেওয়া হবে। সবাই ভালো থেকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।